উনিশশো একাত্তর সনে আমরা একটা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু সেই স্বাধীনতা পেয়ে আমরা সেই স্বাধীনতা কাজে লাগাতে পারি নাই। তিপ্পান্ন বছর পার হলো, আমাদের সঙ্গ আমাদের বাংলাদেশের রাজনীতিকের পালা বদল হয়েছে, দলের বদল হয়েছে, আওয়ামী লীগ এসেছে, বিএনপি এসেছে, জাতীয় পার্টি এসেছে, জাসদ বাসদ আরো অনেকে এসেছে, কিন্তু আমাদের ভাগ্যর চাকা এখনো ঘুটে নাই। তো আমি বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রের মধ্যে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা ইসলামী হুকুমতে নিতে চাই। এখন আমরা যদি হুকুমত নিতে চাই, খালি শুধু খালি বলি তাহলে কিন্তু চলবে না। আমরা আজ থেকে ইনশাআল্লাহ আমাদের শায়েখ আসতেছেন, শায়েখকে আমাদেরকে দেখাতে হবে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ক্ষমতা যাবেন। আমরা ইনশাআল্লাহ আজকের থেকে ওয়াদাবদ্ধ হবো ইনশাআল্লাহ। সবাই হাত তুলে বলেন আমরা ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে।